আমাদের গাছের ড্রাগনটা এইটুকু সাইজ হয়েছে, আর একটা আর একটা এই যে এই যে দুই বোন মিলে এখন বাজারে যাচ্ছি রিয়ার জন্য গিফট কিনতে। তো তো হ্যাঁ, তো দেখি দোকানে গিয়ে কি কিনি না কিনি সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
চল, অনেক রোদ।
এই আড়তে এখন কলার ডাক উঠেছে।
এখন ওঠেনি, একটু পরে উঠবে, এসছে সবে।
না না হয়ে গেছে নেওয়া, ওই দেখ সব ভ্যানে কলা উঠিয়ে দিচ্ছে, যার যার মতন বাড়ি নিয়ে চলে যাবে, কলা জাগ দেবে।
বাজারে দোকান খোলা থাকবে তো? হুম,
তারপরে শ্যামল কাকার দোকানে চলে এসেছি।
পুরো গরমে বসে পড়েছি। টাকা নেই, বাড়ি চলে আছে?
দেখ কুর্তি,
না, এগুলো অন্যরকম দেখো।
এই কুর্তিগুলো দেখেছিলাম আমি, ভালো লাগছিল, ভালো তাই তো?
এগুলো কি সব কি সিসিটিভি?
না রে ওগুলো সব লাইট, সিসিটিভি হচ্ছে উ যে কালো মতো।
ওইটাও খোলা তো দেখি,
এই কালোটা ব্লুটা খুব সুন্দর লাগছে জানিস দি। রিয়ার বেশি বড় লাগবে না,
খুলবো এটা? বেশি খুলবো না, একটা দুটোই খুলবো।
হেব্বি লাগছে কিন্তু কুর্তিটা দি।
ভালো লাগছে, লম্বা হয়ে যাবে না তো?
হ্যাঁ আমার তো মনে হচ্ছে লম্বা হয়ে যাবে।
কিন্তু হয়ে যাবে।
এক্সেল না এটা?
ও আর আমি সমান সমান, একটুখানি ডিফারেন্স, কিন্তু পেটে।
আটবে, ওর পেট সরু আছে।
আর দেখে আর কয়েকটা ডিজাইন দেখাও।
আর একটু দেখাও তারপরে। হ্যাঁ
এর থেকে আর অন্য ডিজাইন অন্যরকম হবে না?
এই নিচের ওই ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগছে দি, ওই যে আকাশি কালারেরটা ভালো লাগছে।
কোনটা? না না না, ওরা মানায় না আমাদের।
না রিয়ার সবই পরলে মানায়।
তোমার একটা দোকানে এই কটা কালেকশন রাখো। হ্যাঁ,
কাকা পুজোর জন্য মাল তোলে না এখনো।
পুজো ছাড়া মানুষের কি জামা কাপড় পরে না বল?
হ্যাঁ পরে তো।
তাহলে এইসব জন্মদিনে বিয়েতে কত কিছু লাগে। দেখি সাদাটা দেখি,
সাদাটা দেখ ভাল লাগছে, আমারও খুব প্রিয়।
সাদা মতো একবারে মনে হচ্ছে একটা ইয়ে না।
এই কুর্তিটা কুর্তিটাও কিন্তু সুন্দর লাগছে জানিস দি, সিম্পলের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ দেখি
এই চুড়িদারটা ভালো লাগছে কিন্তু হোলির জন্য বেস্ট। এদি বলছি হোলির জন্য কিন্তু এই যে এই সমস্ত চুড়িদারগুলো কিন্তু খুব ভালো লাগে।
এমনি প্যাকিংটা ভালো। আর কি বলে গ্রাউন্ড টাইপের কি আছে দেখাও।
এগুলো কি উন্না?
এই যে একটু কি লাল রঙের,
এগুলো কি উন্না গো?
হ্যাঁ এগুলো বলে না, কোনগুলো আর কালার খাবো
হুম, এটা সে নেহেরা না দি?
জানি না।
ওয়াও, কি সুন্দর জামাটা, ভালো লাগছে দি, কালারটা মিষ্টি কালার একদম,
ও বাবা, একটাই শুধু এটা
হেব্বি লাগছে জামাটা।
ভালো লাগছে, কিন্তু বড় হবে তো, আমারই তো বড়।
হ্যাঁ
লং পা
ওর
মাপ দেখি।
কি করবো, আমারই পা তো বলুন তো আরো পা হবে, মাটিতে লাগবে তো, কাটা নেই তো, কাটাতে লাগাতে কোনো কিছু হবে না বল,
না কাটানি, একটু কাটাতে হবে তাহলে, ওর ওর কাটাতে হবে।
বেঁধে নিলে সব হয়ে যাবে।
হুম
কাটা যাবে না। কালারটাও খুব সুন্দর আছে বল।
হ্যাঁ, মিষ্টি কালার একদম,
হ্যাঁ হালকা কালার বেশ। কি করবো, এটা নেবো না?
খুব সুন্দর লাগছে জামাটা জানিস। তো কাকার দোকানে তো আমার একটা জামা খুব পছন্দ হয়েছে, তো রিয়ার মতনই জামাটা, তো এই জামাটা আমি দুদিন পরে নিয়ে যাবো। হ্যাঁ তুমি রেখে দেবো কিন্তু আমার জন্য, আবার বিক্রি করে দিও না। তো এই জামাটা নিয়ে যাবো। আর আমাদের সব কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি যাই।
চলো
তো রিয়ার জন্য একটা ক্যাডবেরি নিয়ে নেবো এই দোকান থেকে। আয়। হ্যাঁ এটাই, এই যে। তো আমার বোনের জন্য একটা ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি। তো ফুলের যা অবস্থা, ফুলের দোকানে চলে এসেছি, কেউ নেই?
দেখ কত লাগছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো গোলাপ হবে না?
এই
হ্যাঁ ওইখানে একটা ভালো করে
কত করে গোলাপগুলো?
আমি জানি না, আসবে।
দেখো দেখো,
দেখো দেখো, ও আসবে, ফোন করছি।
ফোন করো তাহলে।
তুমি একটারও দাম জানো না?
আরে আমি দোকানে থাকি না, আমি ইয়ে করি, ক্যামেরায় কাটি।
ও, তবু তো জানার কথা।
দশ পনেরোটা থাকে ওখানে।
ভালো ফুল পাইনি, গোলাপগুলোর যা অবস্থা। তো এই একটা রিয়ার জন্য নিয়ে নিলাম। আজকে বাজারটা প্রচুর ভিড়, কেন কি জানি। আর এই যে নতুন মলটা, চলো আমরা চলে এসেছি। যাই বোনকে গিফটটা দিয়ে দিই। এবনি, happy birthday to you.
Thank you. গোলাপ নেই বাজারে একটু আসে শুকিয়ে গেছে পুরো।
ফুল শুকিয়ে গেছে জানিস, গোলাপ ফুল, ওর জন্য এই ফুল নিয়ে এসেছি। পছন্দ হয়েছে?
গোলাপ পাইনি সন্ধ্যার পরে আছি বাবা, যেতে পারিনি।
হ্যাঁ, তুমি ভালো আছো?
আর যাবো
চলে গেছে রেখার সাথে গল্প করতে করতে সাড়ে নটা বাজে, রেখা চলে গেছে আজকে সকালে।
হ্যাঁ ভালো লাগছে। তুমি সোনা মেয়ে, তোমার শরীর ভালো? তোর ব্রেসলেটটা পছন্দ হয়েছে বাবা যেটা দিছে? আমার খুব ভালো লাগছে জানিস, যখন নিয়ে আইছে তখন দেখলাম তো পছন্দ হয়েছে।
উল্টে আছে।
সবসময় পরে দেখবে এটা।
তারপরে তার আগে জেঠু দিয়ে দিয়েছে।
ইস,
মা ঘুম পাচ্ছে?
তোমার খাওয়া দাওয়া কখন হবে?
আমার খাওয়া হয়ে গেছে, আমি ডাল ভাত খেলাম এসে।
খাওয়া গেছে? ও ও বোনো, তুমি একা একা খেলা খেলা করছো? এই সোনা, এই যে, এই সোনা, এই যে তাকা তাকা তাকা, কই রে? ও খেলায় ব্যস্ত। বাবারে বড় বড় চোখ করে তাকাইছে আমার দিকে। হাতিরে বলছো হ্যাপি বার্থডে?
হ্যাঁ বলছি।
কই হ্যাঁ বলছি। কি বলছিলা? Happy birthday.
দাও দাও, পাও নাকি একটা
এদি দেখ বেদানা গাছে একটা ফুল আইছে, কত ছোট একটা গাছ, এই বেদানা ধরছে ও বলো,
মাছ মাছ নেবো এখানে এখন একটা। হুম, এই শশা গাছ লাগাই নাই কাকা,
কি সুন্দর,
এটা রিয়া নাকি কোথা থেকে?
অবশ্যই শশা গাছ লাগাই নাই কাকা এখন।
হ্যাঁ বাবা আমি জানি না বাবা, এই তো মনে হয় ঝিঙে।
কি সুন্দর হয়েছে দাও ফুলটা।
হুম, একবার গোলাপ ফুলের মতো
হ্যাঁ হ্যাঁ, ঘর
হ্যাঁ হ্যাঁ পুরো লাল।
লাগছে বেশি রে। যদি যদি এই ডালিম গাছ না হতো তাহলে আমি এটা তুলে এখন রিয়ারে দিতাম।
হুম, এটা তো একটা ফল ধরবে কও।
বলছি যদি ডালিম গাছ না হতো তাহলে এটা তুলে আমি রিয়ারে দিতাম আজকে, রিয়ার বার্থডে না।
হ্যাঁ ভালো লাগছে
ফুল অনেক
ভালো
দেখতে।
ফুল আছে, ওই ফুলটা নিতে হবে না বেশি, চলো।
লাগছে। চ দেখি কি ফুল পাই রিয়ার জন্য, কুড়াই কারাই নিয়ে যায়।
গোলাপ একটা বোম্বাই লঙ্কা নিয়ে যাই, বোম্বাই লঙ্কাটা রিয়াকে খাইতে দেবো।
না রে ওই কাজ করিস না, আজকে বার্থডের দিন।
হ্যাঁ, বুনি ফেভারিট লঙ্কা ঝাল, ওই জন্যই কই।
হ্যাঁ ও ঝাল
ও ঝাল খায় কিন্তু অত ঝাল খায় ও আর আমি সমান রে।
আচ্ছা সবজি দেয় না, সব সবাই তো ই দেয়।
হ্যাঁ ড্রাগনটা কি
কি সুন্দর ড্রাগন হয়েছে আমার কত শখ।
এই ড্রাগনটা বড় দাদা, বেগুনগুলো তুলে ফেলাই।
সুন্দর। হ্যাঁ
চলো
নিয়ে যাবা?
হ্যাঁ দেখাচ্ছে পেলাম
কই দেখি,
ও পিসি, তুমি থাকবা পিসি?
না বাবা, বিকেলে আমি বাজি বাড়ি যাবো।
তোলো ছিড়ো পিসি।
পিসি আসবা
বুনির পরীক্ষা একটাই পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে মা, নাহলে আমি থাকার জন্যই আইছিলাম রে।
একটাই হয়েছে?
যেতে বসে থাকবো।
তুমি জল ঢালতে যাবে না?
হ্যাঁ এই শ্রাবণ মাসের লাস্টে আসবো তো।
খাইতে নিয়ে যাবা পিসি?
হ্যাঁ
মনা তো জীবনেও যাবে না।
আর বছর গেছিলাম না মা আমরা সবাই মিলে একসঙ্গে।
হ্যাঁ
বাবারে বেশ কি মজা হয় রে পিসি।
দেখি চেষ্টা করবো আসার জন্য পিসি।
বিশাল।
হ্যাঁ জিজ্ঞেস কর মনে হয় আমি ওরে আমি ওর সঙ্গে গেছি, রিয়ারা আগায় আগায় যে বসে, আমি ওরে ছাড়ি না।
হ্যাঁ
ও বলে পিসি তুমি চলে যাও, আমাকে না তোর মাথা খারাপ।
ছোট কাকা, ছোট কাকা তুমি, আমি তো মানে একটু হেলদি ছিলাম, আমি একটু হেলদি ছিলাম বলে আমারে ছাইরা কেউ যাচ্ছে না, পিসিও ছাড়ছে না আর ছোট কাকাও ছাড়ছে না।
আমার কি পিসি তুমি হেঁটে আগাও, আমাকে তোর মাথা খারাপ, তুই যতক্ষণ না যাবি আমি ততক্ষণ তোর কাছে বসে থাকবো।
যাবো এবার দেখে আসবো।
তোকে ফেলে দিয়ে আমি যাবো না।
এদিকে যাবি যাবি এবার।
হ্যাঁ
যাবি না কাকা?
হ্যাঁ যাবি তো
হ্যাঁ
কি আনন্দ হয় বলতো ভাই।
চেষ্টায় আছি,
থাকবি থাকবি।
হ্যাঁ
না পারলে টোটো করে চলে
না না
এবার না আসবি,
যাবো।
এই হাঁটতে পারে না একটু, এরে বসে বসে নিয়ে যেতাম।
টোটো লাগবে না, তুই আনন্দতে হেঁটে চলে যাবি।
এটা যাস না তো যাবি। শোন
সত্যি জানিস, আমার আগের বছর তার আগের বছর পিসিরা যে বছর যায় নাই, সবাই ছেড়ে ছেড়ে দিয়ে চলে যায়, আমার কাকা আমার আর ছেড়ে যায় না। আমার কাকা আমার সাথে সাথেই যাচ্ছে জানিস না, সে মানে কি কষ্ট।
আর বছরে আমি ওরে ওরে নিয়ে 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 বলছি একটু যাই একটু বসে,
দেখি এবার যাবো বাড়ি
যেতে পারি
এ কি করে
তাইলে সবাই ছেড়ে দিয়ে চলে যাবে।
আমি, যেতে পারবো,
দশ পা আগাই দশ পা আগাই বসে পড়ে।
এই দিদি সবাই ছেড়ে দিয়ে চলে যাবে, কিন্তু কাকা মাকা এরা কিন্তু ছেড়ে যাবে না।
আমি ছেড়ে যেতে যেতে পারবো ওখানে,
এ বেশি কি করছিলাম বছরে
হ্যাঁ হ্যাঁ
ছেড়ে যেতে পারবো ওখানে।
দশ পা আগাই বসে পড়তি, আমি ওর ধারে বসে পড়ি। ও ওরে থিয়ে যাওয়া যায় ওই রাস্তার মধ্যে একটা মেয়ে ফেলে দিয়ে যাওয়া যায়?
কাদা লোক যায়। হ্যাঁ
কি কষ্ট।
হ্যাঁ শোনা, হ্যাঁ আজকেই করবো।
তো সত্যি বলছি, আমরা যে এতটা আনন্দ করি,
একটা বেগুন পেলাম,
আমরা যে এত আনন্দ করি বলে বোঝানোর মতো নয়।
ও পিসি কই কি দেবো? মাছ ধরো, চলো মাছ দিয়ে আসবে বলে, মাছটা দিয়ে আসবে বললো।
আমাদের সাথে যদি কেউ যেত তাহলে সে বুঝতো যে হ্যাঁ আমরা কতটা মজা করি। তো আজকে দিনটা যে সত্যি ভীষণ ভালো লাগছে আর খুব আনন্দে কাটাচ্ছি। আজকে রিয়া জন্মদিনটা ভীষণ আনন্দে কাটাচ্ছি, কিছু বলার নেই আজকে। আর ভীষণ মজা লাগছে, আমরা সব একসাথে এক জায়গাতে রয়েছি।
মাছ ধরবে তারা দেবো।
মারলাম রে।
রিয়ার জন্মদিনের মাছ ধরা হচ্ছে।
তিন কেজি ওজনের একটা থালার উপর সাজানো হবে,
বাহ ভালো সুন্দর হয়েছে, ভালো সুন্দর। সাদা জালটা নিয়ে আসলে ভালো হতো।
আর না হলে একটা হাঁস তুলে না, হাঁস ভেজে থালার উপর সাজাই দেবো।
হাঁস হাসবি তুই তুলে না বেশি, ওই তো কত হাঁস
ডাক তন্দুরি,
দেখ হাঁস।
ডাক আসলে ডাক তান্দুরি
চিকেন তন্দুরি খাই খাবো আমরা, তো ডাক তন্দুরি।
না আমরা তো ডাক হাঁস।
আইছে দাদা,
না দিদি
আসে নাই,
না দিদি এবার উঠে দেখে ভাই,
আচ্ছা বন্ধ করো
একটা আছে, উঠবেই একটা, একটা উঠবে,
উঠলে একটা উঠলে আমাদের কাপি।
উঠছে একটাও, একটা উঠে নাই,
তুললেও নিয়ে যাবো।
নাই গো, উঠছে উঠছে উঠছে,
উঠছে। বাহ
একদম পারফেক্ট
একটা চাইছি একটাই হয়েছে।
একটাই আইছে দেখছো,
রুই মাছ, রুই মাছ।
সাইজটা,
রুই মাছ।
হ্যাঁ
এই সাইজটাই দরকার।
হ্যাঁ
এইটা হ্যাঁ
হ্যাঁ এই সাইজটাই লাগবে।
সুন্দর হয়েছে সাইজটা,
থালায় দেবো, বড় দেওয়া যাবে না তো বেশি।
নে।
ওটা গোটা দিতে হবে,
সুপার ভালো।
তুমি ছাড়ো, আমার ভয় লাগে। এই বালতিটা দাও দাদা,
ধরলো কইছে আমার ভয় লেগে।
তো বালতিতে দাও।
বালতি না হাতে দিত মনার,
বাবা বালতিটা নিয়ে যাবো, দড়ি শুদ্ধ আবার দিয়ে যাবো।
তুই হাতে করে নে মা, হাতে করে নে।
না না ধর,
তুই দাও, কাটা দেবে না? না
না না
না না এগুলো তো কাটা থাকে নাকি পাগল।
চলো রিয়া আপনি নিয়ে নিয়েছি।
বলে কি কাটা দেবে না? ওর জ্যান্ত মাছটা উপর
কি মাস্টার তুই ফেলাই দিলি, মাইরে দিলি মাস্টার, কই দেখি দেখা।
পড়ে গেছে, যদি পুকুরে পড়তে পারতাম না। এ ভাই ফুল আছে,
ধর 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 ধর
কাটো।
ধর ধর মাস্টার ধর।
দেখ দেখি এভাবে তিতলি থেকো, মানে বেশি চটপটে।
হ্যাঁ হাসতেছে কি দেখছি
ওরে বাবালি, আমার ছোনা, এটা আমার ছোনা, একমাত্র ছোট্ট বোন আমাদের।
তোরা মিস করিস তুই বাড়ি যা,
ইয়ে।
হ্যাঁ, আমি সবসময় কমেন্ট করে দেখবি তুই।
মনে মিস করিস।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন ততক্ষণে টাটা।